তো দেশ চিকিৎসা খাতে একটা বালিশের দাম হয় এক লাখ টাকা, একটা হাতুড়ির দাম হয় পাঁচ লাখ টাকা। তো সে দেশে কিভাবে উন্নয়ন চিকিৎসা আমি পাবো? উন্নত চিকিৎসা আমি এখান থেকে আজকে প্রেস ক্লাবের সামনে থেকে আপনাদের ঘোষণা দিচ্ছি, আমার দাবি দেওয়া আদায়ের জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয়ের সামনে আমি অবস্থান করবো ইনশাল্লাহ। আমার দাবি দেওয়া যতক্ষণ পর্যন্ত আদায় না হবে আমি প্রধানমন্ত্রীর কার্যালয়ের সামনে থাকবো। আমার দাবি দেওয়া প্রধানমন্ত্রীর কাছ থেকে আমি আদায় করবো। কারণ দেশের প্রজা হিসাবে রাজার কাছে চাওয়া আল্লাহর বিধান, আল্লাহ বিধান দিয়েছি। মহানবীর শিক্ষা করিও না ভিক্ষা। যদি তোমার দাবি দেওয়া থেকে তোমার শাসকের কাছে চাও, তোমার দেশের রাজার কাছে চাও, তো আমার রাজার কাছ থেকেই আমার দাবি দেওয়া আদায় করতে হবে। এছাড়া আমি কোনো উপায় পাচ্ছি উপায় পাচ্ছি। কবির চৌধুরী স্যারের কাছে গেলাম, সে আবার টেস্ট করে বলছে যে আবার আপনার স্কিন টিবি। বারবার আমি টিবির উপর ওষুধ খাইতেছি। আমি যখন জাতীয় টিবি হাসপাতাল মহাখালী গেলাম, ওনারা বললেন আপনি বারবার টিবি খেলে আপনার লিভার নষ্ট হয়ে যায়। তো একটা মানুষকে এরকম বারবার খেকে ঔষধ দেওয়ার পরও রোগ ভালো হইতেছে না। আবার ওখান থেকে একটা ডাক্তার বলছে আপনার ইন্ডিয়ায় চিকিৎসার জন্য যাইতে হবে। তাহলে আমি এই চারবার স্কিন টিবি ওষুধ খেলাম, বাংলাদেশ কোথাও উন্নত চিকিৎসা নাই, তাহলে আমার মতো গরিব মানুষ কোথায় যাবে? আমার কাছে যাওয়ার কোনো উপায় নাই। আমি রিস্কে চালাই, রিস্কেটা বিক্রি করে আমি ডাক্তার দেখাইছি। যেই দেশে উন্নত চিকিৎসা পাই না, যারা উন্নত চিকিৎসা পায় একমাত্র যারা টাকা পয়সা বড় বড় শিল্পপতি, পলিটিক্যাল লিডার, তারা বাইরে যে চিকিৎসা করাতে পারতো। এদেশে গরিব মানুষের অবস্থা, আমার অবস্থা, আমি কার কাছে দাবি? আমি মানুষের কাছে হাত পাত কখনোই না। মানুষের কাছে হাত পাতা এটা সম্ভব, কারণ আমার দাবি দেওয়া যদি থাকে তাই দেশের সর্বোচ্চ ক্ষমতায় যে বসা থাকে, যে গভর্নমেন্টের প্রধান, সরকার প্রধান, তার কাছে দাবি দেওয়া থাকে। তার কাছে কিভাবে দাবি দেওয়া মানুষ আদায় করতে? দেশ হাজার হাজার মানুষ চিকিৎসা খাতে ভুগতেছে, তারা চিকিৎসা পাইতে না। তাই কিভাবে আমরা উন্নয়নের দোহাই দিই যে দেশে উন্নয়ন হয়েছে? আমি আপনারা জানেন আজকে আমি কৃষ্ণবাবুর সামনে আমার দাবি নিয়ে দাঁড়িয়েছি। যেহেতু আমাদের বিগত দিন আপনারা কম বেশি সবাই চিনেন, আমি এতদিন কারো কাছেই বলিনি। আমি দীর্ঘ সতেরো বছর ধরে বাংলাদেশে উন্নত চিকিৎসা পাইনি। বাংলাদেশের এই হাসপাতাল থেকে ও হাসপাতাল, এই হাসপাতাল থেকে তো ও হাসপাতাল, এই ডাক্তার থেকে ও ডাক্তার, সব জায়গায় ঘুরেছি। কিন্তু বাংলাদেশে উন্নত চিকিৎসা একদম নাই বললেই চলে। বাংলাদেশে নাইনটি পার্সেন্ট মানুষ চিকিৎসা ঋণতা কিনতেছে। তাহলে আমি বলি বাংলাদেশ উন্নয়ন হয়েছে, তো যে দেশের মানুষ নব্বই পার্সেন্ট মানুষ চিকিৎসা খাতে চিকিৎসা পাচ্ছে না, তাহলে সে দেশ কিভাবে উন্নয়ন হয়? আমার বোধগম্য হয়। আজকে দেখেন আমার আপু মারা যায় দুই হাজার দুই সালে, তখন আমার পাঁচ থেকে ছ বছর বয়স। তৎকালীন দুই হাজার সাত সালে আমার একটা রোগ হয়। ওই রোগে আমি বাংলাদেশের বিভিন্ন হাসপাতালে আমি দৌড়াইছি এবং চিকিৎসা করার জন্য, কিন্তু আমার কোনো ডাক্তারই আমার রোগ কুড়ি বছরে ধরতে পারেনি। পরে পরবর্তীতে আমাকে বললো যে আপনার স্কিন টিবি হয়েছে। আমি ছয় মাস স্কিন টিবি ডোজ খেয়েছি। পরবর্তীতে আবার আমি টেস্ট করেছি, টেস্ট করার পর বলছে যে আপনার রোগ নাই। হঠাৎ দুই তিন মাস পরে আবার আমার রোগ হয়েছে। তখন আমি ঢাকায় আসলাম। ঢাকায় আসার পরে একজন আমার ঠিকানা দিল ডাক্তার হুমায়ুন কবির স্যারকে। ওইখানে আমি গেলাম, হুমায়ুন কবির স্যার আবার টেস্ট করে বললো যে আপনার স্কিন টিবি হয়েছে। আমি আট মাস চিকিৎসা নিয়েছি, দুই মাস ইঞ্জেকশন সহ। আবার স্যারের কাছে গেলাম, স্যার বললো না তোমার রোগ শেষ। পরে আমার চোখে সমস্যা দিয়েছে, চোখের ডাক্তারের দ্বারা গেলাম। চোখের ডাক্তার উনি আমি এক মাস ভর্তি ছিলাম। তো গোলাম হায়দার স্যার উনি আমাকে অনেক পরিমাণ হেল্প করছে। করার পর টেস্ট করে উনি বলছে যে তোমার আবার টিবি। তখন আমার টিবি জাতীয় টিবি হাসপাতাল রেফার করছে। টিবি হাসপাতাল থেকে বলছে আপনার টিবি না। তখন আপনার অন্য ওনারা আমারে অনেকগুলো ওষুধ দিছিল। ওষুধটা খাওয়ার পরে ভালো করছিল, কিন্তু অনেক ব্যয়বহুল। অ্যান্ডক্সন দিব্যি আরো বিভিন্ন ওষুধ দিয়েছিল। খাওয়ার পরে কিন্তু মাসে প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা তাতে চিকিৎসায় ওষুধে লাগে। ওইটা আগে যেগুলো পাইছি সরকারি পাইছি, তাও অনেক খরচ হয়েছে, কেনা লাগছে। পরবর্তীতে উন্নয়নের দোহাই দিয়ে আমার দেশে যদি চিকিৎসা খাতি ভালো না থাকে, হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হয় চিকিৎসা খাতি। দেখেন কিছুদিন আগে রাজশাহী রাজশাহী মেডিকেল কলেজে কাজ শুরু হওয়ার আগে পাঁচশো পাঁচশো ছিয়ানব্বই কোটি টাকা গায়েব হয়ে গেছে কাজ শুরু হওয়ার আগে।